রাঙামাটিতে বেড়েছে ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতা। চলতি বছরের দশ মাসে ধর্ষণের শিকার হয়েছেন চব্বিশ জন, যার অধিকাংশই শিশু। আর এ সময়ের মধ্যে শারীরিক ও যৌন নিপীড়নের শিকার দুইশো তেইশ জন। পাহাড়ি এ জেলায় ধর্ষণ ও যৌন সহিংসতা বাড়ায় উদ্বিগ্ন বাসিন্দারা। অধিকার কর্মীরা বলছেন, অপরাধীদের বিচারের আওতায় না আনতে পারায় বাড়ছে ধর্ষণ।
পার্বত্য জেলা রাঙামাটি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত সরকারি তথ্য মতে এই জেলায় ধর্ষণের শিকার চব্বিশ জন। এর মধ্যে উনিশ জনই শিশু, যাদের বেশিরভাগের বয়স দশ থেকে তেরো বছরের মধ্যে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
একই সময়ে নির্যাতনের শিকার হয়েছে দুইশো তেইশ জন নারী ও শিশু। যদিও মানবাধিকার সংস্থাগুলো বলছে প্রকৃত সংখ্যাটা আরও অনেক বেশি। ভয় ও সামাজিক মর্যাদাহানির কারণে বেশিরভাগই অভিযোগ দায়ের করেন না। যারা অভিযোগ করেন নানা জটিলতায় তারাও পান না বিচার। আর এই কারণেই বাড়ছে ধর্ষণ ও নারী নিপীড়ন।
দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং আইনটা কঠোরভাবে প্রয়োগ করা হয়, এই ধর্ষণের সংখ্যাটা কমবে বলে আমি মনে করছি।
রাঙামাটিতে ধর্ষণের জের ধরে ঘটেছে দাঙ্গার মতো ঘটনা। তবে এরপরও নারীর প্রতি সহিংসতা না কমায় উদ্বিগ্ন বাসিন্দারা।
যিনি নির্যাতনের শিকার হয়েছেন, ধর্ষণের শিকার হয়েছেন, তাকেই বলে যে সে এই ধরনের পোশাক পরেছে কেন, নানাভাবে ভিকটিমকে যে দোষ দেওয়ার যে প্রবণতা, এটা কিন্তু পারপিট্রেটররা যারা অপরাধী তারা কিন্তু উৎসাহিত হয়। সমাজের দৃষ্টিভঙ্গি কিন্তু তখন ধর্ষকের পক্ষে যায়।
বিচারিক কার্যক্রমগুলা এই সঠিকভাবে কার্যকর না হওয়ার কারণে আমরা নারীরা আসলে আমরা এগিয়ে যেতে পারতেছি না।
বিচার নিশ্চিত করা গেলে ধর্ষণ ও নারী নিপীড়ন কমে আসবে বলছেন সংশ্লিষ্টরা।
যদি পরিবারের পক্ষ থেকে বিশেষ করে বাবা মা, তারা যদি একটু সচেতন হয় যে মেয়েটা আমার কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, এই বিষয়গুলো যদি একটু সজাগ থাকে, আমার মনে হয় এটা কমে যাবে।
ন্যায্য বিচারের পাশাপাশি পারিবারিক শিক্ষা ও জনসচেতনতার প্রতিও জোর দেন বিশিষ্টজনেরা। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.